আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব রিক্রুট ব্যাচ 2025-এর তাদের ট্রেনিংয়ের কিছু অংশ বিশেষ, বিশেষ করে আজকে ফায়ার। তো ফায়ারের কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই মোটামুটি ফায়ারের জন্য রেডি হয়ে নিচে চলে আসছে। কেউ কেউ আবার ফায়ার অ্যাসেসরিজগুলো যেগুলো দিয়ে ফায়ার প্র্যাকটিস করা হয় সেগুলো নিচে রাখা আছে বা সাথে নিয়ে যাচ্ছে। তো প্রতিনিয়ত সেনাবাহিনীর ট্রেনিং সহ সামরিক বাহিনীর সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
রিক্রুটার ফায়ার নিয়ে যদি উনি এরকম করে তাহলে
তো আশা করছি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
করতে হবে।
তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
যদি আমার দুজন জেসিও থেকে ওই পারে ব্রিফ না করে, এই যে আজকে দুইবার করে ফায়ার না করতে পারলে এটা জাতীয় পর্যায়ে রিপোর্ট হয়ে যাবে।
কালকে জাস্ট 7:30 শুরু হয়ে গেছে। আমি
রমজানের দিন
ওইখান থেকে উঠে 2-3 মিনিট হইতে ফায়ার শুরু।
কখন শুরু হবে কে জানে। ওনারা রিং করছিল, উনি বলছেন না আমি আসবো তারপর। 9টার আগে আসবে না ইনজাম স্যার, না
মনে হচ্ছে না।
আরে উনি পিটি করাই গেল 7:40। নাম্বারটা বলো তো।
06 14 21
14 21।
72 77।